ইকড়ি মিকড়ি চাম চিকি চামের কাটা মজুমদার এই যে প্রচলিত ছড়া এই ছড়া নিয়ে খুব সুন্দর একটি রচনায় ছড়ার বিশ্লেষণ করেছেন তনুশ্রী ঘোষ শিরোনাম ইকড়ি মিকড়ি হল সমাজের প্রতিফলন ইকড়ি মিকড়ি চাম চিকড়ি চামের কাটা মজুমদার ধেলো দামুদর। দামোদরের হাঁড়ি কুড়ি দাওয়ায় বসে চাল কাঁড়ি চাল কাঁটতে হলো বেলা ভাত খাওগে দুপুর বেলা ভাতে পড়লো মাছি কোদাল দিয়ে চাছি কোদাল হলো মাথা। ছোটবেলায় আমরা অনেকেই এই ছড়াটি পড়েছি কিন্তু কখনো কি ভেবেছি নান্দনিক ছন্দের এই ছড়াটির অর্থ কি এই ছড়া কোন ইতিহাস বয়ে বেড়ায় যা কিনা আজও প্রতিদিন মিশে যায় আমাদের জীবনের সাথে এই প্রশ্ন করলে হয়তো এই উত্তরই আসবে যে শিশুদের নির্ভেজাল আনন্দের জন্য এই ছড়ার রচনা হয়েছে কিন্তু সত্যটা আসলে বেশ করুণ আদতে আনন্দের ছিঁটে ফোটাও নেই এই ছড়ায় শিশুদের জন্য তো বটেই মূলত এই ছড়ায় ছড়াকার অসাধারণ দক্ষতার সাথে চিরন্তন বাংলার সাধারণ মানুষের দুঃসহ আর্থ সামাজিক অবস্থাকে তুলে ধরেছেন চলুন এবার ছড়াটির প্রতিটি শব্দ ও পংক্তি ধরে আমরা বিশ্লেষণ করে দেখি ইকড়ি অর্থ সংসার পরিপালনের জন্য সারাদিন খেটে খুঁটে কঠোর পরিশ্রম করা কিন্তু তাতেও যখন সংসার চলে না তখন প্রয়োজন হয় মিকড়ি অর্থাৎ আরও কিছু অতিরিক্ত উপার্জনের চেষ্টা করা চাম অর্থ রুজি রোজগারের এলাকা আর চিকড়ি অর্থ সেই রোজগারের এলাকায় ঘুরে ঘুরে কিছু অর্থ বা ফসল উপার্জন করে তা ঘরে নিয়ে আসা কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় এই চামের কাঁটা মজুমদার মজুমদার মূলত এক প্রকার রাজকর্মচারীর পদবি, যার কাজ ছিল খাজনা বা রাজস্ব আদায় ও হিসেব রাখা আর তাই অনেক সময় খাজনা আদায়ের নামে দরিদ্র খেটে খাওয়া মানুষদের সর্বস্ব কেড়ে নিয়ে যেত বলে তাকে পথের কাঁটা বলা হয়েছে আর অতঃপর ধেয়ে এলো দামোদর এই দামোদর হল মূলত ফোরে পাইকারদের দল যারা সাধারণ কৃষকদের উৎপাদিত ফসল অথবা কুমোরের বানানো দৈসজপত্র স্বল্প দামে কিনে নিয়ে বাজারে চড়া দামে বিক্রি করত। কিন্তু এই দামোদর শুধু এসেই খান্ত হয় না এখানে বলা হয়েছে দামোদরের হাঁড়ি কুড়ি এর অর্থ হল তারা যখন আসে তখন সাথে করে হাঁড়ি কুড়ি নিয়ে আসে অর্থাৎ খেটে খাওয়া মানুষের উৎপাদিত সব দ্রব্য সাথে করে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে তারা আসে এরপর বলা হয়েছে দাওয়ায় বসে চাল কাঁড়ি অর্থাৎ মজুমদার আর ফোড়ে পাইকারদের থেকে লুকিয়ে যেটুকু চাল বাঁচানো গিয়েছে এবার সেটা দিয়েই ঘরের দাওয়ায় বসে ভাত রাঁধার প্রস্তুতি শুরু কিন্তু চাল কাটতে হলেও বেলা অর্থাৎ এসব ঝামেলা ঝুঁকি সামলাতে সামলাতে ভাত রাঁধায় দেরি হয়ে যায় তাই ভাত খাও গে দুপুরবেলা অর্থাৎ প্রথম প্রহরে বা সকালে খাওয়া সম্ভব হয় না এবারে দ্বীপ বা দুপুরে খেতে হয় কিন্তু খাবে কি করে কারণ ভাতে পড়ল মাছি এখানে মাছি বলতে আসলে চোরকে বোঝানো হয়েছে অর্থাৎ গরিবের যে যৎসামান্য খাদ্য তারও শেষ রক্ষা হয় না ছিঁচকে চোর সেটাও চুরি করে নিয়ে যায় তাই কোদাল দিয়ে চাঁচি এই কোদালও আক্ষরিক অর্থে ব্যবহৃত হয়নি বরং কোদাল বলতে এখানে কোতোয়াল বা পুলিশের কথা বোঝানো হয়েছে অর্থাৎ পুলিশের কাছে গিয়ে চোরের ব্যাপারে নালিশ করা হয়েছে তবে তাতেও যে গরিব মানুষের হয়রানি কম হয় তা কিন্তু নয় কারণ কোদাল হলো ভোঁতা অর্থাৎ পুলিশ বা কোতোয়াল কোনো কাজই করে না আর তাই খাঁ কামারের মাথা অর্থাৎ এই কোদাল যে কামার বানিয়েছে মানে পুলিশ কোতোয়াল সৃষ্টিকারী গ্রামের উচ্চ পর্যায়ের লোকেরা শেষমেশ তাদের কাছে গিয়েই এই হতদরিদ্র মানুষগুলোর মাথা কুটে কাঁদতে হয় সুতরাং এক কথা বললে এই ছড়ায় ছড়াকার গ্রাম বাংলার সেই খেটে খাওয়া মানুষের জীবন বৃত্তান্ত তুলে ধরেছেন যে কিনা কঠোর পরিশ্রম করেও জমিদার খাজনা আদায়কারী অসাধু ব্যবসায়ী চোর পুলিশ এদের উপদ্রবে নিজেদের পরিবারের জন্য দুবেলা খাবারও জোটাতে পারে না এতক্ষণ আপনাদেরকে শোনাচ্ছিলাম তনুশ্রী ঘোষের রচনা যা শিরোনাম ইকড়েমিকড়েই হল সমাজের প্রতিফলন পড়ে শোনালাম বিশ্বনাথ আচার্য আপনি শুনছেন 90.0 পয়েন্ট রেডিও ম্যাকআউট